গিবালাসীর তৃতীয় সত্তা, অন্ধকারতম, গোপনতম অংশ, যা এতদিন চন্দ্রকানের ছদ্মবেশে লুকিয়েছিল। এই আবিষ্কার নদী আর অরণ্যর মিলিত চেতনাকে এমনভাবে আঘাত করল যে তারা ক্ষণিকের জন্য রায়হান অ্যাস্টারোমর্ফের মানসিক দুর্বলতার সুযোগ নিতেও ভুলে গেল। তাহলে এতদিন ধরে যা ঘটেছে, গিবালাসীর উচ্চাকাঙ্ক্ষা, চন্দ্রকানের কথিত বিশ্বাসঘাতকতা, ভালো মন্দের দ্বন্দ্ব, সবই ছিল এই তৃতীয় সত্তার নিখুঁত চাল। সে গিবালাসীর অন্য দুই অংশকে একে অপরের বিরুদ্ধে ব্যবহার করেছে, রায়হানকে তার পরিকল্পনার ঘুঁটি বানিয়েছে, নক্ষত্রজীবী ও গার্ডিয়ানদের ম্যানুপুলেট করেছে, সবই নিজের চূড়ান্ত উত্থানের জন্য। অবশেষে সত্যটা বুঝতে পারলে? সেই তৃতীয় সত্তার মানসিক কণ্ঠস্বর এবার আর চন্দ্রকানের নয়, বরং এক বিকৃত হিসিসে স্বরে শোনা গেল। এটা যেন গিবালাসীর কণ্ঠস্বর, কিন্তু তাতে কোনো আলো বা অন্ধকার নেই, আছে শুধু শূন্যতা আর ধ্বংসের প্রতিজ্ঞা। আমি আসল গিবালাসী, ভালো মন্দের বিভেদ শুধু দুর্বলতা, আমি সেই দুর্বলতা থেকে মুক্ত। তুমি গিবালাসী নও, তুমি একটা বিকৃতি। আসল গিবালাসী, ভালো সত্তা, যা এখন নদীর মনে মুক্ত, প্রতিবাদ করল। আমি পূর্ণতা। তৃতীয় সত্তা গর্জে উঠল, তোমরা দুজন তো শুধু খণ্ডাংশ, আমি সেই সত্তা যে কালসর্পকে শুধু নিয়ন্ত্রণ নয়, গ্রাস করতে পারে। এই মানসিক কথোপকথনের মধ্যেই রায়হান অ্যাস্টারোমর্ফ নিজের দ্বন্দ্ব কাটিয়ে উঠছে। নদীর পাঠানো স্মৃতি তাকে বিভ্রান্ত করেছিল, কিন্তু সে দ্রুত সামলে নিচ্ছে। তার সংগ্রাহক সত্তা নতুন তথ্য বিশ্লেষণ করে পরিস্থিতি বোঝার চেষ্টা করছে। তাহলে পুরোটা সময় তুমি? রায়হানের মানসিক স্বরে অবিশ্বাসের সাথে মিশে আছে এক নতুন উপলব্ধি। সে যাকে এতদিন ধরে ব্যবহার করার পরিকল্পনা করছিল, সেই তাকে ব্যবহার করেছে। তাহলে গ্রহের শক্তি, কালসর্প, তোমার আসল লক্ষ্য? আমার, তৃতীয় সত্তা নিশ্চিত করল, আর নদী হল সেই শক্তির চাবি। পরিস্থিতি এখন আরও জটিল। রায়হান অ্যাস্ট্রোমর্ফ বুঝতে পারছে তার আসল প্রতিপক্ষকে। গিবালাসীর খারাপ সত্তা ভীত এবং বিভ্রান্ত। আসল গিবালাসীর ভালো সত্তা দুর্বল কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ। অরণ্যমুক্ত কিন্তু নদীর চেতনার সাথে যুক্ত, আর নদী নিজে সে কালসর্পের শক্তির সাথে যুক্ত, কিন্তু একই সাথে তিন দিক থেকে মানসিক আক্রমণের শিকার। আমাদের একসাথে কাজ করতে হবে, অরণ্যর চেতনা নদীকে বলল। এই তৃতীয় সত্তা আমাদের সবার শত্রু। নদী আসল গিবালাসীর দিকে মানসিক সংযোগ পাঠাল। আপনি কি সাহায্য করবেন? আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই, আসল গিবালাসী উত্তর দিলেন। নদী এরপর গিবালাসীর খারাপ সত্তার দিকে ফিরল। আপনি কি শুধু ক্ষমতা চান নাকি মুক্তি? খারাপ সত্তাটি হিতস্থত করল। সে তৃতীয় সত্তাকে ভয় পায়, কিন্তু নদী বা আসল গিবালাসীকেও বিশ্বাস করে না। আমি আমি জানি না। সিদ্ধান্ত নিন, নদী চাপ দিল, না হলে আমরা সবাই ওর হাতে ধ্বংস হব। এদিকে রায়হান অ্যাস্টেরোমর্ফ তার সিদ্ধান্ত নিয়েছে। সে প্রতারিত হয়েছে, কিন্তু সে হার মানবে না। সে এখনও শক্তিশালী। কাল সর্পের শক্তি আমার চাই। সে আবার অস্ত্র প্রস্তুত করল, কিন্তু এবার তার লক্ষ্য শুধু নক্ষত্রজীবীদের নয়, বরং আশ্রয় স্টেশন, নদীর শারীরিক অবস্থান। রায়হান আক্রমণ করছে! অরণ্য চিৎকার করল। আমাদের হাতে সময় নেই, নদী বলল। সে গিবালাসীর দুই সত্তার দিকে মানসিক আহ্বান জানাল, একসাথে ভারসাম্যের জন্য। আসল গিবালাসী সাড়া দিলেন। খারাপ সত্তাটিও হয়তো প্রাণের দায়ী তার শক্তি নদীর সাথে যুক্ত করল। অরণ্য তার চেতনা দিয়ে সাহায্য করল। চারটি সত্তা, নদী, অরণ্য, গিবালাসীর ভালো সত্তা, গিবালাসীর খারাপ সত্তা একত্রিত হল। তাদের সম্মিলিত শক্তি কালসর্পের শক্তির সাথে মিশে গেল। কিন্তু এবার লক্ষ্য নিয়ন্ত্রণ বা দখল নয়, বরং স্থিতিশীলতা এবং প্রতিরক্ষা। তার আশ্রয় স্টেশনের চারপাশে এক অভূতপূর্ব মানসিক ও শক্তিক্ষেত্র তৈরি করল। রায়হানের আক্রমণ সেই ক্ষেত্রে আঘাত করে প্রতিহত হল। তোমরা একসাথে? তৃতীয় সত্তার কণ্ঠে তীব্র ক্রোধ আর বিস্ময়। সে বুঝতে পারছে তার পরিকল্পনা ভেস্তে যাচ্ছে। সে একা এই সম্মিলিত শক্তির মোকাবেলা করতে পারবে না। সে তার শেষ অস্ত্র প্রয়োগ করার সিদ্ধান্ত নিল। যদি আমি কাল সর্পকে না পাই, তাহলে কেউ পাবে না। সে হেসিসে উঠল। সে মানসিক শক্তি ব্যবহার করে গিবালাসীর খারাপ সত্তার মনের গভীরে প্রবেশ করল, যেখানে অরণ্যর চেতনা তখনও পুরোপুরি উদ্ধার হয়নি। সে অরণ্যকে আক্রমণ করল। আঙ্কেল! নদী চিৎকার করে উঠল। সে অরণ্যকে রক্ষা করার জন্য শক্তি পাঠাল। কিন্তু তৃতীয় সত্তার লক্ষ্য অরণ্যকে আহত করার নয়। সে অরণ্যের স্মৃতির গভীরে প্রবেশ করল, তার দুর্বলতম মুহূর্তে, যখন সে নক্ষত্রজীবীর স্পর্শে পরিবর্তিত হচ্ছিল, যখন তার মনে ভয় আর যন্ত্রণা সবচেয়ে বেশি ছিল। তৃতীয় সত্তা সেই ভয় আর যন্ত্রণা ব্যবহার করল। সে অরণ্যের চেতনার একটা অংশকে কলুষিত করল, বিকৃত করল। আশ্রয় স্টেশনের হলঘরে নদীর শরীরটা প্রচণ্ড ঝাঁকুনি দিয়ে উঠল। অরণ্যর মানসিক চিৎকার শোনা গেল, কিন্তু সেটা শুধু যন্ত্রণার নয়, তাতে মিশে আছে অন্য কিছু, একটা শীতল হিসিসে সুর। অরণ্য! নদী ভয় পেয়ে গেল। আপনি ঠিক আছেন? অরণ্যের মুখটা নদীর প্রতিবিম্বে স্থির হয়ে গেল। তার চোখে আর ভয়ের লেশমাত্র নেই। সেখানে ফুটে উঠেছে এক অচেনা তীক্ষ্ণ বুদ্ধিদীপ্ত চাহনি। আমি ঠিক আছি নদী, অরণ্যের কণ্ঠস্বর বলল, কিন্তু সেটা আর আগের মতো উষ্ণ নয়, বরং শীতল, নিয়ন্ত্রিত। সে নদীর মিলিত চেতনা থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নিল। শুধু তাই নয়, সে কালসর্পের শক্তির একটা অংশ নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিল।
তৃতীয় সত্তা বিজয়ের হাসি হাসল, দেখো মানুষ কত সহজে ভেঙে পড়ে, ভয় আর যন্ত্রণাই হল অস্ত্র। কিন্তু তার হাসি মিলিয়ে গেল পরক্ষণেই, কারণ অরণ্য তার নতুন পাওয়া শক্তি দিয়ে তৃতীয় সত্তাকে আক্রমণ করল না, সে আক্রমণ করল নদীকে। অরণ্য, না! নদী হতবাক। আমি দুঃখিত নদী, কিন্তু আমি এখন বুঝতে পারছি ভারসাম্য কোনো সমাধান নয়, স্থিতিশীলতাও নয়, একমাত্র সমাধান হল সম্পূর্ণ নিয়ন্ত্রণ। কালসর্পের শক্তি আমার প্রয়োজন সব কিছু ঠিক করার জন্য। তৃতীয় সত্তা, গিবালাসীর দুই সত্তা, সবাই এই অপ্রত্যাশিত আক্রমণে হতবাক। অরণ্য, যে ছিল ভরসার প্রতীক, সেই এখন সবচেয়ে বড় শত্রু। সে কি তৃতীয় সত্তার দ্বারা নিয়ন্ত্রিত, নাকি নক্ষত্রজীবীর স্পর্শ আর মানসিক যন্ত্রণা তাকে সত্যিই বদলে দিয়েছে? সে কি এখন নতুন সংগ্রাহক? খেলাটা আবার নতুন মোড় নিল। নদী এখন শুধু বাইরের শত্রুকে শোভছে না, তার কাছের মানুষটাই এখন তার বিরুদ্ধে।